চরপাতা ইউনিয়ন আয়োজিত আজকের এই ওয়ার্ড নম্বর 5, 4, 4, 5, 6 আজকের যে তৃণমূল পর্যায়ে ওয়ার্ডের যে নেতৃত্ব সৃষ্টির ক্ষেত্রে যে বিএনপি সর্বোচ্চ গণতান্ত্রিক পদ্ধতিকে যে অনুসরণ করে, তারই হচ্ছে আজকের এই আমাদের তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দের প্রত্যক্ষ ভোটে আজকের এই ওয়ার্ডের গুলার আমাদের নির্বাচন হচ্ছে। নির্বাচন প্রায় শেষ পর্যায়ে, একটি ওয়ার্ডের শতকরা 98%, আরেকটি ওয়ার্ডের প্রায় 90% ভোট কাস্ট হয়েছে। আমরা গণতান্ত্রিক পদ্ধতির প্রতি শ্রদ্ধা আছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই পদ্ধতি চালু করেছেন, বেগম খালেদা জিয়া এই পদ্ধতি চালু করেছেন। আমরা বিগত দিনে এইভাবে ভোট ভাট করে জনপ্রতিনিধি নির্বাচন করেছি, আপনারা মেম্বার চেয়ারম্যান নির্বাচিত করেছেন এবং আমরা সংসদ সদস্য নির্বাচনের সময় সে একই জিনিস ফলো করেছি। কিন্তু বিগত 17 বছর এ ধরনের কোনো প্রক্রিয়া বাংলাদেশে ছিল না, কারো ভোট ভাট প্রয়োজন ছিল না, ইভেন মহিলা মেম্বার পর্যন্ত তারা সঠিক ভোট করতে দেওয়া হয়নি। এই ইউনিয়নের জনৈক মহিলা মেম্বার রাত্রে 12:30টা থেকে 12:45টার মধ্যে আমাকে তৎকালীন সময় জানিয়েছিলেন যে এখানে সাবেক উপজেলা চেয়ারম্যান মিস্টার মামুন সাহেব জোর জবরদস্তি করে একজন মহিলা যিনি নির্বাচিত হবেন তাকে জোর জবরদস্তি করে তার উইথড্র লেটার রাত্রেবেলা তার কাছ থেকে নিয়ে গিয়েছে। পরে শুনলাম যে তার প্রতিপক্ষ যাকে নির্বাচিত করার জন্য উনি এই কাণ্ডটা ঘটিয়েছেন, তার কাছ থেকে উনি 3.5 লাখ টাকা নাকি নিয়েছেন। ওই মহিলা আবার কমপ্লেন করছেন। এটা হলো বাস্তবতার নিরিখ। আমরা আজকে আপনারা এখানে স্বতঃস্ফূর্তভাবে আপনাদের দলীয় আগামী দিনের নেতা কর্মী যারা আপনাদেরকে পছন্দ করবে তারাই নেতা বানাবে এবং আমাদের আজকের দেশনায়ক তারেক রহমানের নির্দেশে 31 দফা বাস্তবায়নের ক্ষেত্রে যে মূল প্রতিবন্ধকতা ছিল, এদেশে কোনো নির্বাচন এবং জনপ্রতিনিধি ছিল না, আজকে তারই প্রতিফলন ঘটছে। আমাদের 31 দফার মধ্যে অন্যতম দফা হচ্ছে বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে আনা, তথা আপনার ভোট আপনি দিবেন, আপনার কর্ম আপনি করবেন, সেই লক্ষ্যে এটার মধ্যে একটি বাস্তবায়িত হচ্ছে। সেই লক্ষ্যে আমাদের এই এলাকার যারা কাজ করেছেন, বিশেষ করে আমাদের এই লক্ষ্মীপুর 2 আসনে যিনি কোঅর্ডিনেটর আমরা দায়িত্ব দিয়েছি, আমাদের লক্ষ্মীপুর জেলা আইনজীবী সমিতি এবং লক্ষ্মীপুর জেলা দীর্ঘদিন থেকে তিনি আইন শাস্ত্র নিয়ে আমাদের মামলা মোকদ্দমা পরিচালনা করেন অ্যাডভোকেট হারুনুর রশিদ ব্যাপারী সাহেব, উনি আমার নির্বাচনী এলাকার লোক। আমাদের ওই যে টুমচর কালিকচর ওনার হচ্ছে বাড়ি, ওনার ওয়ার্ডের নির্বাচনে উনি গিয়েছেন, সেখানে নির্বাচন প্রত্যক্ষ। গতকালকে আমি ওই টুমচরে আসাদ একাডেমিতে গিয়েছি, সেখানে যাই দেখলাম যে কিছু ভোট নষ্ট হয়েছে, কারণ এই 17-18 বছর তো মানুষ ভোট কোন টাকা সিল মারবে অনেকে গ্রামে গঞ্জে এগুলা জানে না। ভোট মারার সিস্টেমে ভুলে গেছে, ভোটের মারে যে কিভাবে কাকে পছন্দ করে কোন জায়গায় মারতে হবে সেই জিনিসটা মানুষ ভুলে গেছে। অবস্থা দেখেন, সেখানে 5-6টা করে ভোট আপনার সেখানে অকার্যকর হয়েছে, সেটা গোনা যায়নি, এই অবস্থা শুরু হয়েছে। আমরা আজকে সুস্পষ্টভাবে একটি কথা বলে দিতে চাই, বাংলাদেশের মানুষ বিগত 18 বছর আন্দোলন সংগ্রাম করেছে মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্য, মানুষ যাতে করে তাদের অধিকার প্রতিষ্ঠা করতে পারে। আজ আমরা লক্ষ্য করে দেখছি হঠাৎ করে ইতিমধ্যে বিভিন্ন সমস্যা শুরু হয়েছে। তত্ত্বাবধায়ক সরকার দীর্ঘমেয়াদীর জন্য না, তত্ত্বাবধায়ক সরকার হচ্ছে সুনির্দিষ্ট একটি সময়, তবে আমাদের সংবিধান আছে 3 মাস। এরপর আমরা ডক্টর ইউনূস যদি ব্যর্থ হয় তাহলে সেটা হবে আমাদের জন্য ব্যর্থতা, আবার স্বৈর শাসকের পুনরাবৃত্তি ঘটতে পারে। এই কারণে আমরা অত্যন্ত সতর্কতার সহিত ডক্টর ইউনূস সাহেবের সরকারকে আমরা বলেছি, যে সমস্ত কাজ করলে অতি দ্রুত সময়ে নির্বাচন করা যায় সে সমস্ত সংস্কারগুলো করে দ্রুত সময়ে আপনি জনপ্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করে তত্ত্বাবধায়ক সরকার বিদায় নেওয়া উচিত। এখানে আমরা টার্গেট দিয়েছি ডিসেম্বর পর্যন্ত। এর মধ্যে যদি উনি ব্যর্থ হয় তাহলে আমাদের বিকল্প চিন্তা ভাবনা করতে হবে। আজ আপনারা লক্ষ্য করে দেখেন উনি কি বাস্তবায়ন করলেন। বাংলাদেশের সাবেক তথাকথিত রাষ্ট্রপতি, যিনি ভোটারবিহীন সংসদের রাষ্ট্রপতি ছিলেন, সেই রাষ্ট্রপতি কিশোরগঞ্জ থেকে এসে ঢাকা এয়ারপোর্ট দিয়ে উনি পলাইছে। এখন কিশোরগঞ্জের এমপিকে এসপিকে প্রত্যাহার করা হয়েছে। এই কথা কি ওই এলাকায় কি এয়ারপোর্ট ছিল, গেছে কিভাবে? গেছে তো ঢাকা এয়ারপোর্ট দিয়ে। তাহলে এই যে একটা রাষ্ট্রপতি পলাই যায়, তত্ত্বাবধায়ক সরকার আছে, এরা জানে না। এখন এর আগে বলছে যে আমাদের কাছে অনেক লোক আশ্রয় চাইছে, 630 জন 29 জনের মতো, তাদেরকে এখন আর খুঁজে পাওয়া যায় না। কাউকে দেখা যায় ইংল্যান্ডে, কাউকে দেখা যায় কলকাতায়, কাউকে দেখা যায় প্যারিসে, কাউকে দেখা যায় আমেরিকায়। তাহলে এই লোকগুলা বাংলাদেশের বর্ডার কিভাবে ক্রস করলো? এখন দেখা গেছে যে এর মধ্যেই আওয়ামী লীগের বিগত স্বৈরাচারের দোসররা এর মধ্যে ঢুকে আছে। এরা এই অপকর্মগুলা করে। বিভিন্ন জায়গায় দেখেন আইন শৃঙ্খলা অবনতি ঘটে এবং এই ঘটনার সাথে ওই এলাকার যে সমস্ত প্রশাসনিক কর্মকর্তারা আছেন, আইন প্রয়োগকারী সংস্থারা আছেন, তারা একই কাম করে। এখনো কি আপনার তাদের চেহারা বদলাইছে? থানা যান, আপনি দেখবেন যেখানে পয়সা ছাড়া কোনো কাজ হয় না। হয় তাহলে আমরা তো এখন প্রেশার দিতে পারি না, আপনারা যেহেতু তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব, তারা তারা করবে। তবে ইনশাআল্লাহ আপনাদের কথা দিচ্ছি, থানায় গিয়ে আর কাউকে কখনো কোনো রকমের আট আনা পয়সা দিতে হবে না। আল্লাহ তাআলা বিএনপিকে যে সুযোগ দেয়, এটা মানুষ ভুলে যাবে। এটা একটা সিস্টেম এনে থাকবেন ইনশাআল্লাহ। কারণ আমরা কোনো অপকর্ম নিজেও করবো না, কোনো অপকর্ম কাউকে করার সুযোগ দেওয়া হবে না। আমাদের নেতা তারেক রহমান each and every ক্ষেত্রে জিরো টলারেন্স আজকে 31 দফার মাধ্যমে পুঙ্খানুপুঙ্খানুভাবে এগুলা উল্লেখ করা হয়েছে। তাই প্রিয় এলাকাবাসী, বিগত 18 বছর আপনারা অনেক কষ্ট করেছেন, অনেক ধৈর্য ধরেছেন। মামলা মকদ্দমা, মিথ্যা মামলা, গ্রেফতারি পরোয়ানা, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, জায়গা জমি, বিভিন্নভাবে যারা যেভাবে পাচ্ছে সেভাবে তাদের কাছ থেকে তারা অত্যাচারে নির্যাতন শিকার হয়েছে। আজ একটি পরিবেশ আমরা সৃষ্টি করতে